আপনারা কেমন আছেন? আবারও আসলাম আপনাদের মাঝে ভারত বাংলা এগ্রো ফার্মের পক্ষ থেকে নতুন কারেকশন নিয়ে, নিউ কারেকশন। জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা বর্ডার সংলগ্নে নিউ ব্যাপারী, জয়পুরহাট জেলার শ্রেষ্ঠ ব্যাপারী, এক নম্বর ব্যাপারী, যার কাছে গরুর কোনো শেষ নেই। আমাদের মাঝে বিভিন্ন কোয়ালিটির গরু নিয়ে তিনি প্রত্যেক দিন নিউ নিউ গরু কারেকশন দেন। হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির গরু পাবেন, সিন্ধি গরু পাবেন, নেপালি পাবেন, তারপরে দেশি পাবেন, গিরগিটি পাবেন, বিভিন্ন কোয়ালিটির গরু পাবেন। আপনারা যারা নেবেন অবশ্যই নিচে ব্যাপারীর নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আমরা চলে যাব ব্যাপারী ব্যাপারী ভাইয়ের কাছে। ব্যাপারী ভাই কোন রেটে কোন গরুর দাম? হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো ব্যাপারী সাহেব বহুত দিন আমি জানি, বা জয়পুরহাট জেলার শ্রেষ্ঠ ব্যাপারী আপনি এই বাছুর গরু। তো আপনার গরুর রেটটা কেমন?
আমি আমার নাম বলে সবাই হাজারি, আমি হাজার পর্যন্ত গরু আমার বাসায় থাকে, হাজার পর্যন্ত। এই জন্যে জয়পুর জেলার লোক আমার নাম ছিল হাজারি।
হাজারি।
হ্যাঁ।
আচ্ছা, আপনার গরু বিভিন্ন কি কি গরু পাওয়া যায়?
আমার বাড়িতে দেশি, সাইওয়াল, কোরস, নেপালি, বার্মা গির সব রকমের বাচ্চা পাওয়া যায়।
আপনার গরুর রেট কেমন একটু যদি?
রেট এক একটা এক এক রেটের দাম বাবা।
আচ্ছা,
সব গরু তো আর এক রেটে কেনা যায় না।
বলা যায়।
এই যে এটা অরিজিনাল সিন্ধি গরু, একে বলে সিন্ধি।
একবারে সিন্ধি।
সিন্ধি, হ্যাঁ।
রেট কত?
রেট সাড়ে তেইশ।
হ্যালো গাইস, পানির দামে গরু পাচ্ছে।
সাড়ে তেইশ ওটা।
হ্যাঁ।
তারপরে আর একটা আছে, এই যে দেখেন, আর একটা আছে সাড়ে চব্বিশ, বড় জাতের গরু। তারপরে আর একটা আছে সামলা সাড়ে সতেরো। তারপরে আর একটা আছে সাড়ে উনিশ, এটা দেশি গরু, এটা দেশি।
পানির দামে। পানির দামে আপনারা।
আর এই যে আর একটা আছে সিন্ধি,
একবার পানির দামে সিন্ধি মাছ মাত্র সতেরো হাজার।
সতেরো, হ্যাঁ। আর একটা আছে নেপালি উনিশ হাজার, উনিশ হ্যাঁ, হ্যাঁ।
সতেরো। হাজার। উনিশ হাজার। তাহলে আপনি তো বাজার একদম পচে গেছে।
গরু নেওয়ার লোক নাই বাবা আমার দেশে, গরু নেওয়ার লোক নাই। বাসায় অগুন্তি গরু আটকা আছে আমার।